Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো। এখন বাজে দুপুর প্রায় আড়াইটে, আর ওকে নিয়ে যাচ্ছি, মানে এই যে এই যে এই যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি পাশের বাড়িতে একজনের, মানে ওখানে নিয়ে যাচ্ছি। কোনোদিনও নিয়ে যাইনি, মানে কোনোদিনও এরকম কিছু হয়নি, আজকে প্রথমবার নিয়ে যাচ্ছি। দেখি ও তো কিছু খেতে পারে না, একটু একটু যে দু চারবার খাবে চলে আসবে। চলো। গট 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 করে যাচ্ছি, গট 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 করে।
বাড়ির পাশে একজন বাল্য সেবা দেবে, সেখানে তো জানো বাল্য সেবা মানে ছোট ছোট বাচ্চারা বা ছেলে মানুষ, এদেরকেই দরকার হয়। তো আমার ছেলেকেও বলে গেছিলো, আমি সেখানেই যাচ্ছিলাম। ও তো কিছুই খেতে পারে না, কিন্তু ওটা একটা নিয়ম যেহেতু, একটুখানি মুখে ছোঁয়ালেও ওটার মানে ওকে এঁঠো করা নিয়ে কথা। তো এখানে গেছিলাম, দেখো কি সুন্দর করে পিসিটা পা ধুয়ে দিচ্ছে, আবার ওকে কোলে নিয়ে দোলাতে হয়। সেদিনকে যেন ও গোপাল ঠাকুরই হয়ে গেছিলো, মানে একেবারে ছোট্ট একটা গোপাল বাড়িতে এসছে। ওরা সবাই এত খুশি ওকে নিয়ে, কিন্তু আমার ছেলে তো কারোর কোলে যেতেই চায় না, ওর কারোর কোলে যেতে ভালোও লাগে না। আমি ওখানে বসেছিলাম, তার আগেই আমার মানে বাড়ি থেকে আমি খেয়ে গেছিলাম, আমি তো খেতে পারিনি আর ওকে নিয়ে খাওয়াও যেত না। তো পিসি ওই মানে ওই বাড়ির পিসিটা আমাকে সমস্ত কিছু সুন্দর করে প্যাক করে আমাকে দিয়ে দিচ্ছিলো। আমি বললাম না পিসি একদম অল্প কিছু দাও, কিন্তু না, সে তো শুনবেই না, সে সব কিছু দিয়ে এই দেখো আমাকে পুরো বাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এসছে।
ওকে বাড়িতে দিয়ে এলাম, ওর জুতোটা আনতে ভুলে গেছি, জুতোটা নিয়ে গেছিলাম ওকে পরিয়ে, গিয়ে আসার সময় পিসিটা দিয়ে গেল তো ভুলে গেছি, তো এখন জুতোটা আনতে যাচ্ছি। সকাল থেকে অনেক, মানে যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম তখন তো আমি দুপুরবেলা থেকে ভিডিও শেয়ার করেছি। দাঁড়াও, এখানটায় অন্ধকার আসছে, একটু ওইদিকে গিয়ে।
দুপুরবেলার পরে আর কোনো ভিডিও করিনি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আমরা যাচ্ছি মেলায়, চড়কের মেলায়। তোমরা তো অনেকেই জানো চড়কের মেলা, যারা জানো না তারা আজকে দেখে নেবে, জেনে নেবে। আমাদের বাড়ির ওখানে, মানে আমার বাবার বাড়ি যেখানে, সেখানেই হচ্ছে চড়কের মেলা। বিশাল বড় একটা মাঠ আছে, যেখানে আগের দিন আমরা যে মেলাতে গেছিলাম বসন্ত উৎসব, সেখানেই হচ্ছে। চলো আজকে দেখাবো কত বড় মেলা হয় আমাদের এখানে। আর এখানে মাকেও নিয়ে নিয়েছি, মা, আমি, বৌদি, আমার ভাই। আর ওখানে গিয়ে জানো আরও অনেকের সাথে দেখা হয়ে গেছিলো। দেখো আস্তে আস্তে কিন্তু সব ছোটো ছোটো সন্ন্যাসীরা যাচ্ছে। এখানে না ছোটো থেকে বড় সবাই সন্ন্যাসী হয়। আমারও ইচ্ছে আছে আমার ছেলে একটুখানি বড় হলে ওকেও না একটু সন্ন্যাসী বানাবো, মানে দেখতে কেমন লাগবে সেটাই ভীষণ ভালো লাগে। আর দেখো চারিদিকটা পুরো ঝলমল করছে, সারাটা মাঠ ভরে লোক, এত লোক এত লোক। আমি মনে হয় আমাদের কৃষ্ণনগরে বারোদোল মেলায় প্রথম দিনও এত ভিড় দেখি না। সেদিনকে এত বড় মাঠটায় এক ফোঁটা মনে হচ্ছে জায়গাই নেই। আর এখান দিয়ে ঢুকেছি, ভেতরে গিয়ে না সব গুলিয়ে যাচ্ছে যে কোন দিক দিয়ে এলাম কোন দিক দিয়ে বেরোবো, এত ভিড়।
এখনও কিন্তু চড়ক ঘোরানো হয়নি। আর এমনই বাজে কপাল, যেই টাইমে চড়কটা ঘুরবে আমি সেই টাইমেই না ওইদিকে চলে গেছিলাম। ভাবছিলাম এখানে দাঁড়িয়ে থাকবো, তার থেকে বরঞ্চ কিছু খেয়ে আসি, তারপরে আমরা যাওয়ার সময় চড়ক ঘোড়া দেখে তারপর বাড়ি চলে যাবো। সেই সময় চড়ক ঘোড়া হয়ে গেছে না, আমি মানে দূর থেকে দেখতে পেরেছি, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম যদি আসি তাহলে আবার শেয়ার করবো সামনের বছরে। এই দেখো মানে এখন আর কি বড়শি ফোটানোর পর হয়তো দেখছিল, অনেক সময় হয় না এইগুলো মানে ঠিকঠাক করে অনেক মানে ভগবানের জিনিস যদিও ওরা অনেক কষ্টে এগুলো ঠিকঠাক করে, তো সেগুলো হয়তো করছিল, দেখছিল। আর এখানে আমরা খাচ্ছিলাম ওই কি বলে ওই যে কোচানো কোচানো আইসক্রিমগুলো, জানি না নাম কি, আমরা সবাই মিলে এটাই খাচ্ছিলাম। তারপরে ঘুগনি খেলাম। মেলায় গিয়ে ঘুগনি আর ফুচকা আইসক্রিম এগুলো ছাড়া আর কী খাওয়ার আছে আমার, তাছাড়া আর কোনো কিছুই ভালো লাগে না। আর এগরোল থেকে শুরু করে সমস্ত ফাস্টফুড তো আমরা সারা বছরই পাই। আর মেলার না ঘুগনি বা ফুচকা এগুলোর টেস্টটা একটু আলাদাই হয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মারা যেহেতু নিরামিষ, তাই বাইরের কিছু খাবে না বলে মারা শুধু আইসক্রিম খেয়েছে, আর আমি বৌদি সবাই মিলে মানে ঘুগনি খাচ্ছিলাম। তারপর সবাই মিলে দাঁড়িয়ে গেছি ফুচকা খেতে। ফুচকা খাবো আমি, আমার ভাই আর হচ্ছে আমার বৌদি। আর এখানে কিন্তু নিরামিষ ফুচকাই ছিল, যদিও বা মেলাটা জানে সবাই এই টাইমটাতে সবাই নিরামিষ খায়, ওই কারণে কিন্তু বেশিরভাগ লোকই এখানে নিরামিষ খাবার দাবারই আনে, আমিষ খুব একটা আনে না। জানে আমিষ মানে কেউই খায় না বলতে গেলে আমাদের ওই দিককার লোক। এত ভিড়ভাট্টার মধ্যে এতক্ষণ বাবার সাথে দেখা হয়েছিল না, এই যে এখন এই জাস্ট বাবার সাথে দেখা হলো। আর দেখো চারিদিকে শুধু সন্ন্যাসী আর সন্ন্যাসী, এত ভালো লাগে না আমার এগুলো দেখতে। চড়ক ঘোরানো হয়ে গেছে, যার মানে যার মানে পেছনে আর কি পিঠের পেছনে যে বড়শিগুলো ফোটানো হয় ওনার সাথেই আমার দেখা হলো না। ছোটোবেলা থেকে একজনকে দেখে আসছি, এই বছর থেকে নাকি অন্য কেউ আর কি এইটা তার ওপরে এই রিচুয়ালসগুলো করা হচ্ছে। তো আমি তোমাদের সাথে তাকেও দেখাতে পারলাম না, আসলে ওনাকে অন্যদিকে হয়তো ঘোরাতে নিয়ে গেছে। আর এই যে আমার পিসি বোন, এদের সাথে দেখা হয়ে গেছিলো, দেখলে তো কত দূর থেকে দৌড়ে দৌড়ে আসছিলো। আর আমার বাবার সব বন্ধুরা সবাই আমার ছেলেকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছিলো। এই যে এই গাছটা, এইটাই হচ্ছে চড়ক গাছ। আমার ছেলে ভেবেছে এটা কিছু একটা, ও বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করছিল, ওকে ছোঁয়ানো হচ্ছিলো ওই গাছটা। আমরা সবাই মিলে প্রণাম করলাম। আসলে ওনাকেও প্রণাম করা উচিত, কিন্তু আমি না এত ভিড়ের মধ্যে ওনাকে খুঁজে পেলাম না, উনি কোথায় অন্যদিকে হয়তো গেছে।
সবাই মিলে অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। এই দেখো গ্যাস বেলুনটা আমার ছেলের পেছনে বেঁধে দেওয়া হয়েছিল, কারণ ওর হাতে দিলে হয়তো বা উড়িয়ে দিত বা ফাটিয়ে ফেলতো। তো আগের দিনও না এই মানে এটাই করেছে, ওই কারণে ওর মাজায় বলেছিলাম বেঁধে দিতে। আর চলো সবাই মিলে অনেক মেলায় ঘোরাঘুরি হলো, অনেক খাওয়া দাওয়া হলো। এবার বাড়ি যাব, আমি আর আমার বৌদি বাড়ি যাব, কারণ ওর কিছু কাজ আছে। ও আমাকে ও আমি ওর সাথে এসেছি, তোমরা তো দেখলেই। ও আমাকে বাড়িতে ড্রপ করে দেবে, তারপর ওর কাজগুলো করে তারপর ও বাড়ি যাবে। আর মাকে বললাম এখান থেকেই চলে যেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে জানিও যে তোমাদের কার কার বাড়ির ওখানে এরকম চড়কের মেলা হয়। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।